নেকড়ে বাঘ, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি নবীর একজন সাহাবী, আমার উপরে আক্রমণ করতে আইসো না। সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই মাত্র আমি এই কথা বললাম, এমনি তাকায় দেখি নেকড়ে বাঘ আর আমাকে আক্রমণ করতে আসে না। নেকড়ে বাঘ তার পিছনটা আমার দিকে দেখাইয়া তার লেজটা এইভাবে নাড়তে থাকে আর বোঝায়, ও নবীর সাহাবী, তোমার উপরে আমি আক্রমণ করতে পারবো না, তোমার সাথীরা সামনে চলে গেছে, তুমি পিছনে পড়ে গেছো, তুমি চিন্তা কইরো না, তুমি মনে কইরো না যে তুমি তোমার সাথীদেরকে হারায়া ফেলেছো। আমি নেকড়ে বাঘ তোমাকে রাস্তা দেখাইতে দেখাইতে তোমার সাথীদের সাথে মিলাইয়া দিব। ওই নেকড়ে বাঘ লেজ নাড়াইতে নাড়াইতে উনাকে সাহাবীদের কাফেলার সাথে নিয়ে মিলাইয়া দিছে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, নেকড়ে বাঘ আমরার কথা শুনবনি? আর একটু জোরে বলেন, কেন শুনবে না? আমি আপনাদেরকে প্রশ্ন করি, কেন শুনবে না? যেই আল্লাহর ভালোবাসা পাওয়ার কারণে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নেকড়ে বাঘও শুনছে, সেই আল্লাহ বুঝি এখন আর নাই। আর একটু জোরে বলেন, তাহলে সেই আল্লাহ যদি এখনো থাকে, সেই আল্লাহর ভালোবাসা আছে না? আরো জোরে বলে, আমাদের ব্যর্থতা, আমরা আল্লাহর ভালোবাসা, ওই ভালোবাসা অর্জন করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, বারবার যেই কথাটা আমি বুঝাইতে চাই, যেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে যায়, যেই ব্যক্তি আল্লাহর মাহবুব হয়ে যায়, যে আল্লাহর ভালোবাসা টেনে নিয়ে আনতে পারে, ওই ব্যক্তির দুনিয়াতেও টেনশন নাই, আখেরাতেও টেনশন নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ভালোবাসা অর্জন করা এত সহজ না। আমার কথা বুঝেন কিনা আল্লাহ জানে। আল্লাহর ভালোবাসা অর্জন করা এত সহজ না, কারণ আল্লাহর ভালোবাসা দামি জিনিস, দামি জিনিস অর্জন করতে গেলে কষ্ট করা লাগে বেশি। ওই ইহুদিরা মনে মনে কয়, কিও মুহাম্মদের সাথীদেরকে, মুহাম্মদের সাহাবীদেরকে অনেক দিন ধরে সাইজ করতে পারি না, আজকে একটা মুখ্যম সুযোগ আইছে, চলো মুহাম্মদের সাথীদেরকে আফ্রিকার জঙ্গলের খাবার বানায়া দেই। নাউজুবিল্লাহ, বাড়ির গিয়ে হয়ে যেই কথা সেই কাজ। তারা সবাই মিলে পরামর্শ করে সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছেন। এসে বলেন, এক কাজ করেন, একটু সামনে গেলেই দেখবেন একটা ফুলের বাগান আছে। <laughs> ফুলের বাগান না জঙ্গল? সামনে একটা ফুলের বাগান আছে, আজকের রাতটা আপনারা এই ফুলের বাগানে কাটাইয়া দেন।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সাথীদেরকে নিয়ে সামনে রওনা হয়েছেন। কিছু দূর যাওয়ার পরে সাহাবীরা বলেন, পিছন থেকে আমরা দেখতেছি ডান দিকে তাকাইলে বাঘ দেখা যায়, বাম দিকে তাকাইলে ভাল্লুক দেখা যায়। আমাদের বুঝতে বাকি নাই ওই বেঈমান ইহুদিরা আমাদেরকে ফুলের বাগানের কথা বলে আফ্রিকার জঙ্গলে ঢুকাইয়া দিছে। এক কান দুই কান করে করে আমির সাহেব সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছাইছে যে আমরা তো ফুলের বাগানে আসি নাই, জঙ্গলে এসে পড়ছি। ডান দিকে তাকাইলে বাঘ দেখা যায়, বামে ভাল্লুক দেখা যায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও বিচলিত হইলেন না। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, একটা স্টেজ তৈরি করো, মঞ্চ তৈরি করো। সাহাবীরা মনে করলেন অবস্থা বেগতিক দেখে হয়তোবা আমাদের আমির সাহেব আমাদের জন্য কোনো ভাষণ দিবেন। একটা স্টেজ তৈরি করা হলো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই স্টেজের মধ্যে দাঁড়াইলেন, দাঁড়ায় ডাক দিলেন। সাহাবীরা মনে করছিল আমাদেরকে ডাক দিবে, কিন্তু উনি কোনো মানুষকে ডাক দেয় না। উনি ডাক দিয়া বলে, এ জঙ্গলের হিংস্র পশু পাখিরা, আমরা কোনো সাধারণ মানুষ নই। নাহনু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রসুলের সাহাবী, কোনো সাধারণ মানুষ নই। জোরে কইন না সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া বলেন, যেই মাত্র উনি এই কথা বলেছে, এমনি তাকায়া দেখি বাঘ তার বাচ্চাকে কুলে নেয়, ভাল্লুক তার বাচ্চাকে কুলে নেয়। এইভাবে সকলে একে একে তাদের বাচ্চাগুলোকে নিয়ে জঙ্গল খালি করে দিয়েছে। জঙ্গলটা খালি করে নবীর সাহাবীদের জন্য রাতটুকু কাটানোর সুযোগ করে দিয়েছে। আল্লাহর ভালোবাসা যে পায় তার কথা মানুষও শুনে, বনের পশু পাখিরাও শুনে। জোরে বলেন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে যায় তামাম পৃথিবী তার হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? ওই কাফেলার আরেকজন সাহাবী ছিলেন, ওনার নাম হলো সাফিনা রাদিয়াল্লাহু আনহু। কি নাম? সাফিনা রাদিয়াল্লাহু, ওনার নামটা মনে রাখেন, সাফিনা রাদিয়াল্লাহু আনহু। সাফিনা শব্দের অর্থ আরবিতে সাফিনার বাংলা করলে দাঁড়ায় জাহাজ, নৌকা। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, কোন মানুষের নাম কি জাহাজ হইতে পারে? কোন মানুষের নাম নৌকা হইতে পারে? তো উনার নাম নৌকা কেন? আসলে ওনার নাম সাফিনা ছিল না, কিন্তু ওনার একটা খাসলত ছিল, বৈশিষ্ট্য ছিল, অভ্যাস ছিল। উনি সাহাবীদের সফর করার সময় সাহাবীরা যে গাট্টি গুট্টি নিত, ইটা গাট্টি নিজের কান্দে বুঝাই করে লইত। একদিন নবীজি তাকায় দেখে উনার গাড়ের মধ্যে এতগুলা গাট্টি, উনি হাঁটতে পারে না। নবীজি কয়, আহারে, জাহাজ দেখি নদীতে চলে, আর আমার সাফিনা, আমার জাহাজ দেখি মরুভূমির উপরে দিয়া চলে।
ওই সাহাবী ডাক দেয়া বলে, ও নবীর সাহাবীরা, এই মাত্র আল্লাহর নবী আমারে কি বলে ডাক দিলে? সাহাবীরা বলেন, তোমারে সাফিনা বলে ডাক দিছে। নবীর সাহাবী বলেন, আমার নাম আজকের থেকে ভুলে যাও, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে আমাকে সাফিনা নামেই চিনবে। ওনার নাম পাল্টায় ওনার নাম রেখে দিছে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ওনার বৈশিষ্ট্য অনুযায়ী, অভ্যাস অনুযায়ী ওই জিহাদি কাফেলার সাহাবীদের মালগুলো নিজের কাঁধে বোঝাই করার কারণে সাহাবীদের পিছনে পিছনে আসতেছেন, ওনার আসতে একটু লেট হয়ে গেছে। তো সাহাবীরা যখন জঙ্গলের ভিতরে চলে গেছে, উনি এখনো জঙ্গলের ভিতরে ঢুকেন নাই, মাত্র প্রবেশ করছে। এমনি হাদিসের মধ্যে আসছে, আদ রকাহু দিবু, তার সামনে একটা নেকড়ে বাঘ আইসা পড়ছে। এখন নেকড়ে বাঘ আক্রমণ করতে করতে যাবে এমন অবস্থা। ওই সাহাবী সাফিনা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ও নেকড়ে বাঘ, আমার বুঝতে বাকি নাই তুমি আমার উপরে আক্রমণ করতে চাও, কিন্তু জানো নি আমার পরিচয় কি তুমি জানো না? আমি কোনো সাধারণ মানুষ নই। ইন্নী মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেকড়ে বাঘ, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি নবীর একজন সাহাবী, আমার উপরে আক্রমণ করতে আইসো না। সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই মাত্র আমি এই কথা বললাম, এমনি তাকায় দেখি নেকড়ে বাঘ আর আমাকে আক্রমণ করতে আসে না। নেকড়ে বাঘ তার পিছনটা আমার দিকে দেখাইয়া তার লেজটা এইভাবে নাড়তে থাকে আর বোঝায়, ও নবীর সাহাবী, তোমার উপরে আমি আক্রমণ করতে পারবো না, তোমার সাথীরা সামনে চলে গেছে, তুমি পিছনে পড়ে গেছো, তুমি চিন্তা কইরো না, তুমি মনে কইরো না যে তুমি তোমার সাথীদেরকে হারায়া ফেলেছো। আমি নেকড়ে বাঘ তোমাকে রাস্তা দেখাইতে দেখাইতে তোমার সাথীদের সাথে মিলাইয়া দিব। ওই নেকড়ে বাঘ লেজ নাড়াইতে নাড়াইতে উনাকে সাহাবীদের কাফেলার সাথে নিয়ে মিলাইয়া দিছে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, নেকড়ে বাঘ আমরার কথা শুনবনি? একটু জোরে বলেন, কেন শুনবে না? আমি আপনাদেরকে প্রশ্ন করি, কেন শুনবে না? যেই আল্লাহর ভালোবাসা পাওয়ার কারণে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নেকড়ে বাঘও শুনছে, সেই আল্লাহ বুঝি এখন আর নাই। একটু জোরে বলেন, তাহলে সেই আল্লাহ যদি এখনো থাকে, সেই আল্লাহর ভালোবাসা আছে না? আরো জোরে বলে, আমাদের ব্যর্থতা, আমরা আল্লাহর ভালোবাসা, ওই ভালোবাসা অর্জন করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, বারবার যেই কথাটা আমি বুঝাইতে চাই, যেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে যায়, যেই ব্যক্তি আল্লাহর মাহবুব হয়ে যায়, যে আল্লাহর ভালোবাসা টেনে নিয়ে আনতে পারে, ওই ব্যক্তির দুনিয়াতেও টেনশন নাই, আখেরাতেও টেনশন নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ভালোবাসা অর্জন করা এত সহজ না।
আমার কথা বুঝেন কিনা আল্লাহ জানে। আল্লাহর ভালোবাসা অর্জন করা এত সহজ না, কারণ আল্লাহর ভালোবাসা দামি জিনিস, দামি জিনিস অর্জন করতে গেলে কষ্ট করা লাগে বেশি। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের কাছে আমি প্রশ্ন করি, বলেন তো দেখি, নবীজির চাইতে বেশি দামি কোনো মানুষ আল্লাহর কাছে আছে তো? আরো জোরে বলেন। কিন্তু নবীজি যে আল্লাহর এত ভালোবাসা পাইছে, এমনি এমনি না, আল্লাহর নবীরেও পরীক্ষা দিতে হইছে। জোরে বলেন ঠিক কিনা? নবীজিকে আল্লাহ নবী হিসাবে পাঠানোর আগে নবীজির কাছে দুইটা প্রস্তাব রাখছিলেন। অগো নবীজি, আপনি যদি চান আমি আল্লাহ আপনারে বাদশা নবী বানাবো। বাদশা নবী বুঝেননি আপনারা? নবীও হবেন, বাদশাও হবেন। আর যদি চান আমি আল্লাহ আপনারে বান্দা নবী বানাবো, বান্দা। আপনি কোনটা চান? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ, এই রাজত্ব, এই বাদশাহী আমি চাই না, আমি চাই আপনি আল্লাহর গোলাম হয়ে আমি আমার জীবন পার করে দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নবুয়তের 23টি বছরের জিন্দেগিতে পরতে পরতে উনি আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেই আয়েশি আরাম আয়েশি জীবন যাপন করতে পারতেন, কিন্তু আল্লাহর নবী যেই জীবন বেছে নিছেন সেই জীবনে নবীজি কখনো দেখা গেছে এক বেলা খাইতেন, আরেক বেলা না খেয়ে থাকতেন। আমাদের সমাজে এমন মানুষ খুব কম পাওয়া যায় যে এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? রাস্তার একটা পাগলও তিন বেলা খাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের অবস্থা তো এখন এমন, খাইতে খাইতে এখন আমরা ডায়েট ফায়েট করন লাগে যে কেমনে কম খাওয়ান যায়। জোরে বলেন ঠিক কিনা? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এমনভাবে আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিছেন, নবীজি এক বেলা খাইতেন আরেক বেলা না খেয়ে থাকতেন। নবীজি চাইলেই খায়া থাকতে পারতেন, কিন্তু আল্লাহর নবী বলেন না, আমি আমার উম্মতকে শিখাইয়া দিতে চাই, বুঝাইয়া দিতে চাই আল্লাহরে কেমনে ভালোবাসতে হয়। জোরে বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, একদিন কনকনে শীতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে পায়চারি করে। হঠাৎ করে দেখা যায় কুয়াশার ভিতর থেকে একজন লোক আসতেছে। নবীজি খেয়াল কাছে আসার পরে খেয়াল করে দেখলেন সেই লোকটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, এমন প্রচন্ড ঠান্ডা কুয়াশার মধ্যে বাড়ির থেকে কেন বের হইলা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মা আখরাজানি ইল্লাল জু। ওগো নবীজি, পেটের মধ্যে এমন ক্ষুধা, ক্ষুধার কারণে আর ঘরে থাকতে পারলাম না, ঘর থেকে বের হয়ে আসছে।
এবার দুইজন মিলে পাইচারি করে দেখে আরেকজন লোক দেখা যায় আসতেছে। কাছে আসার পরে দেখা যায় উনি হলেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। নবীজি জিজ্ঞেস করলেন, ওমর, এমন কনকনে শীতে ঘর থেকে কেন বের হইলা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই উত্তর দেয়, ওগো নবীজি, মা আখরাজানি ইল্লাল জু, পেটের মধ্যে এমন খিদা, খিদার তাড়নায় ঘরে থাকতে পারি নাই, ঘর থেকে বের হয়ে আসছে। নবীজি বলেন, আমার ঘরেও কিছু নাই যে তোমাদেরকে দিব, চলো এক কাজ করি, সামনে 3 কিলোমিটার আগাইলে আবু আইয়ুব আনসারীর খেজুরের বাগান আছে, চলো আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাই, আবু আইয়ুব আনসারী আমাদের জন্য খেজুরের মেহমানদারি করতে পারে। চিন্তা করে দেখেন, যেই নবীর কারণে আজকে আমরা দিন পাইছি, ইসলাম পেয়েছি, যেই নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের দিন এক পা আগানোর সুযোগ পাবো না, সেই নবী উম্মতের জন্যে, আল্লাহর ভালোবাসার জন্যে এমন কঠিন পরীক্ষা দিচ্ছেন। জোরে বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 কিলোমিটার সামনে গিয়া আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়া কড়া নাড়ছেন। দেখে উনি বাড়িতে নাই, ওনার স্ত্রী দরজা খুলছে। দরজা খুলে তাকায় দেখে সামনে যিনি দাঁড়ায় আছেন উনি আর কেউ নন, দো জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু আইয়ুব আনসারীর স্ত্রী দৌড়ে গেলেন খেজুরের বাগানে। খেজুরের বাগানে গিয়া স্বামীকে ডাক দিয়া বলেন, স্বামী গো, দৌড় দিয়া বাড়িতে যান, গিয়া দেখেন মেহমান এসেছে। কেমন মেহমান এসেছে জানেননি? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওনার দুই সাহাবী আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়া আপনার বাড়িতে মেহমান হয়েছে। দৌড়ে যান, গিয়া দেখেন গো আল্লাহর নবীর কি লাগবে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু দৌড় দিয়া গেলেন বাড়িতে। যাওয়ার সময় উনি বুঝে ফেলেছেন আল্লাহর নবীর পেটে খাওয়ার নাই, নবীজি ক্ষুধার তাড়নায় এখানে এসেছেন। যাওয়ার সময় এক তোড়া খেজুর নিয়ে গেছেন, আল্লাহর নবীর সামনে দস্তরখানে খেজুর বিছায়া দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন একটা একটা খেজুর মুখে দেন, আর দুই তিনটা খেজুর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে গুজে দিয়া বলেন, আবু আইয়ুব আনসারী রে, নিয়ে যাও, আজকে 3 দিন হয়েছে আমার আয়েশার পেটে কোনো খেজুর পড়ে নাই। 3 দিন হয়ে গেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে কোনো খেজুর যায় নাই। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খালাম্মা, এই যে আপনি বললেন 3টা মাস নবীজির ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে নাই, এই 3টা মাস আপনারা কেমনে পার করছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুইটা কালো জিনিস দ্বারা দিন পার করছি, একটা হলো খেজুর আর একটা হলো পানি।
একটু জোরে হন না সুবহানাল্লাহ। খেজুর আর পানি ছাড়া 3 মাস নবীজির ঘরে কোনো খাওন নাই। এতে কি বোঝা যায় আল্লাহর নবী গরিব ছিলেন? আপনাদের কি ধারণা আমাদের নবী গরিব ছিলেন? যেই নবীর আঙ্গুলের ইশারা আকাশে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে, ওই নবী কোনোদিন গরিব হইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? মিশকাতের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী গো, আপনি যদি বলেন মক্কার পাহাড়গুলাকে আমি স্বর্ণ বানায়া দিব, যা মনে চায় সব আপনি নিয়ে যান। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, প্রভু গো, আমি এই স্বর্ণ চাই না, এই স্বর্ণ দিয়ে আমি কি করব? আমি চাই আমি যখন এক বেলা পেট ভরে খাবো তখন আমি আল্লাহ আপনি আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যখন আমি এক বেলা ক্ষুধার্ত থাকবো তখন আমি ধৈর্য ধারণ করব। আমি নবী আমার উম্মতকে বুঝাইয়া দিতে চাই, আমি নবী সুখে থাকি দুঃখে থাকি সব সময় আমার আল্লাহকে ভালোবাসি। নবীজি বলেন, আমি আমার উম্মতকে শিখাই দিতে চাই, বুঝাই দিতে চাই, আমি নবী সুখে থাকি আর দুঃখে থাকি, আমি নবী যেই অবস্থাতেই থাকি না কেন সব অবস্থাতেই আমার আল্লাহকে ভালোবাসি। আল্লাহ, ঘুমায় গেছেন আপনারা? অসুবিধা হইতেছে আপনাদের? ভাইরা আমার, এতক্ষণে আপনারা কি বুঝলেন? আল্লাহর ভালোবাসা অর্জন করা সহজ না কঠিন? আল্লাহর ভালোবাসা অর্জন করতে গেলে কষ্ট করতে হয় কি হয় না? আরো জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে যদি লক্ষ্য করেন, দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামও আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিছেন। দিছেন কি দিছেন না? আল্লাহ নিজেই কোরআনে বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, আমি আল্লাহ আমার বন্ধু ইব্রাহিমকে কয়েকটা বিষয় দিয়া পরীক্ষা করছি, ফাআতাম্মাহুন্না, আমার খলিল আমার বন্ধু ইব্রাহিম 100% মার্ক পাইয়া একবারে ফার্স্ট ক্লাসে ফার্স্ট হইছে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এই ফার্স্ট ক্লাসে ফার্স্ট হওয়ার পরে কি হইছে? আল্লাহ বলেন, এখন যখন পরীক্ষায় উত্তীর্ণ হইছে, আমি আল্লাহ এবার তারে সুসংবাদ দিলাম, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি আল্লাহ তোমারে তামাম পৃথিবীর মানুষের নেতা বানায়া দিলাম। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তির বিরোধিতা করেন, ওনার বাপ দাদা 14 গোষ্ঠী মূর্তির পূজা করে, আর উনি একা মূর্তির বিরোধিতা করে। ওনার আব্বা কয়, ওনার আব্বা আজর কয়, ইব্রাহিম, আরেকবার যদি তুই আমার মাবুদ আমার মূর্তি নিয়ে কোনো খারাপ কথা কস, লা আর জুমান নাকা, তোরে আমি বাপ নিজে, আমি বাপ হইয়া তোরে পাথর দিয়া আঘাত করতে করতে হত্যা করে ফেলবে।
ইব্রাহিম আলাইহিস সালামকে, আব্বা আমারে মারতে হবে না, আপনি আমারে ছাড়তে হবে না, আপনি যদি আল্লাহকে না মানেন, মূর্তিরে না ছাড়েন, আমি আপনার মূর্তি সহ আপনি বাপরে ছাইড়া দিলাম। একটু জোরে হন না সুবহানাল্লাহ। وقال إني ذاهب إلى ربي। যাইবি কই? আমি বাপরে ছাইড়া দিলে কই যাবি? কে তোরে জায়গা দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আপনার চিন্তা করতে হবে না, আমি আমার আল্লাহর দিকে ছুটলাম, আমার আল্লাহ আমার রাস্তা দেখায় দিবে। একটু জোরে হন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম শেষ জামানায় উনি বৃদ্ধ হয়ে গেছেন, 90-এর বেশি বয়স হয়ে গেছে, কোনো সন্তানাদি নাই। উনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার একটা নেককার সন্তান দান করেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ আপনি আমার একটা নেককার সন্তান দেন। আল্লাহ কয়, ইব্রাহিম, তুমি যেহেতু আমার প্রিয় মানুষ, আমার বন্ধু হয়ে গেছো, শুধু বন্ধু না, খলিল, ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছো, তুমি আমার কাছে চাইছো আর আমি দিব না, এটা হইতে পারে না। আমার কাছে যেহেতু চাইছো, আমি আল্লাহ তোমার একটা সহনশীল নেককার ছেলে সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ।